রিভাইভরিমান কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ চিন্তা অপরাধ আমরা এই বইয়ে করে চলেছি কর্তৃক রচিত চিন্তা অপরাধ বইয়ের সম্পূর্ণ সিরিজটি আজকের অধ্যায় গোড়াই গলদ যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন না হলে মিস করে ফেলবেন চিন্তা অপরাধের মতো একটা গুরুত্বপূর্ণ বই নিউটনের গতিসূত্র মনে আছে আর কিছু মনে না থাকলেও সূত্রের তৃতীয় সূত্রটা নিশ্চয়ই মনে থাকার কথা সকল ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে আচ্ছা বলুন তো নিউটনের তৃতীয় গতিসূত্র আর অর্থনীতির চাহিদা পার্থক্যটা কোথায় প্রশ্নটা অস্পষ্ট ঠিক জুৎসই হলো না অনেক ধরনের অনেক পার্থক্যই তো আছে আমি আসলে নির্দিষ্ট কোন দিকের কথা জানতে চাচ্ছি প্রশ্নটা অন্যভাবে করা যাক নিউটনের গতির তৃতীয় সূত্র যেভাবে সঠিক যে মাত্রার সঠিক অর্থনীতি পলিটিক্যাল সায়েন্স সমাজতত্ত্ব কিংবা মনোবিজ্ঞানের সূত্র কিংবা উপসংহার কি একইভাবে একই সঠিক প্রশ্নটা অদ্ভুত মনে হতে পারে কিন্তু এই প্রশ্ন এবং এর উত্তর কিন্তু বেশ গুরুত্বপূর্ণ পশ্চিমা সভ্যতা দাবি করে বিজ্ঞানের মতোই সামাজিক বিজ্ঞানের তত্ত্বগুলো যুক্তির উপর দাঁড় করানো অর্থাৎ নিউটনের গতিসূত্র যেমন সত্য ঠিক তেমনইভাবে চাহিদা যোগান কিংবা রাষ্ট্রবিজ্ঞান বা সমাজতত্ত্বের মৌলিক সূত্রগুলো ঠিক তার চেয়ে বড় কথা হলো ক্যালকুলাস কিংবা জ্যামিতির মতো সামাজিক বিজ্ঞানগুলো নিরপেক্ষ ক্যালকুলাস জ্যামিতি কিংবা পদার্থবিজ্ঞানের সূত্র যেমন যে কোনো জায়গায় যে কোনো সময় প্রযোজ্য তেমনই প্রযোজ্য সামাজিক বিজ্ঞানের মূলনীতি এবং সূত্রগুলো এগুলোর পেছনে কোনো আদর্শ বা মতামত নেই কেবল নিরেক তথ্য উপাত্ত বাস্তবতা আর যুক্তি জাস্ট প্লেইন ফ্যাক্টস সামাজিক বিজ্ঞানগুলো পজিটিভ নর্মেটিভ না কিন্তু বাস্তবতা হলো সেগুলার দর্শনের ভিত্তির উপর দাঁড়ানো এই সামাজিক বিজ্ঞানগুলো তৈরি হয়েছে পশ্চিমের এক নিজস্ব দর্শন এবং ধ্যান ধারণাকে ঘিরে এবং এই শাস্ত্রগুলো কাজ করে সেকুলার মূল্যবোধ সমাজ তৈরির উদ্দেশ্য নিয়ে নৈতিকতার নিজস্ব ধ্যান ধারণার উপর দাঁড়ানো এবং সামাজিক বিজ্ঞানগুলো তাই নিশ্চিতভাবে সাবজেক্টিভ যদিও পশ্চিমা বিশ্ব এগুলোকে সন্দেহাতীত সত্য বলে দাবি করতে চাই দুঃখজনকভাবে মোটা দাগে আমরা মুসলিমরা তাদের দাবি মেনে নিয়েছি এই দাবি মেনে নেওয়ার কারণে সত্যিকারের বিকল্প খোঁজার বদলে আমরা হয়েছি পশ্চিমা বিভিন্ন সামাজিক বিজ্ঞানের ইসলামীকরণে সত্যিকার অর্থে মুসলিমদের বুদ্ধিভিত্তিক উৎকর্ষ এবং শ্রেষ্ঠত্ব অর্জনের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতাগুলোর একটি হল ভুল দাবি নিয়ে জন্ম নেওয়া ইসলামীকরণের এই ভুল পদ্ধতি সেকুলার সামাজিক বিজ্ঞান আর ইসলামের একই ধরনের ব্যক্তিত্ব সমাজ এবং রাষ্ট্র তৈরির উদ্দেশ্যে কাজ করে না বরং এসব বিষয়ে তাদের অবস্থান অনেক বিপরীতমুখী পশ্চিমা বিজ্ঞানগুলোর ভিত্তি হলো এমন কিছু সেকুলার মূলনীতি যা পূর্বধারণা যা ইসলামের সাথে সাংঘর্ষিক আশির দশকে শুরু হওয়া জ্ঞানের ইসলামীকরণ প্রকল্পের উদ্দেশ্য ছিল পশ্চিমা জ্ঞানের বিভিন্ন শাখাকে ইসলাম এবং ইসলামী মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ চেহারা দেওয়া পাশাপাশি শুরু হয় ব্যাংকসহ সহ বিভিন্ন পশ্চিমা প্রতিষ্ঠানের ইসলামীকরণ ইসলামীকরণের এই প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে সরাসরি ইসলামের সাথে পশ্চিমা ধ্যান ধারণা এবং নির্বিচারে গ্রহণ করা ব্যবস্থার হয় ফলে সত্যিকারের ইসলামী বিকল্প গড়ে তোলার বদলে বিদ্যমান পশ্চিমা কাঠামোর মাধ্যমে ইসলামকে খাপ খাওয়াতে আমরা ব্যস্ত হয়ে পড়ি এদিকে ব্যয় করতে শুরু করি আমাদের সব সময় শ্রম অর্থ ও মেধা গত দুইশো বছরে বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে পশ্চিমা সভ্যতা অভাবনীয় উন্নতি করেছে এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই গাড়ি ট্রেন অ্যারোপ্লেন ফ্রিজ রকেট কম্পিউটার ইন্টারনেট মোবাইল ফোনের উন্নতির চিহ্ন ছড়িয়ে আছে আমাদের চারপাশে পশ্চিমা বিজ্ঞানের চোখ ধাঁধানো এই সাফল্যের কারণে আমাদের মধ্যে অনেকেই পশ্চিমা সামাজিক বিজ্ঞানগুলোকে একই রকম সম্মান মর্যাদা এবং গুরুত্বের চোখে দেখে কিন্তু সামাজিক বিজ্ঞানের আলোচনা সংখ্যা আর অঙ্ক নিয়ে না মানুষ আর সমাজকে নিয়ে স্রষ্টা আধ্যাত্মিকতা সার্বজনীন নৈতিকতার ব্যাপারে পশ্চিমা অস্বীকৃতি সামাজিক বিজ্ঞানগুলোর ক্ষেত্রে জন্ম দিয়েছে বিভিন্ন ভুল ধারণার একদিকে দুনিয়াবি বিষয়ের গভীর বুঝ আর অন্যদিকে আধ্যাত্মিক ও মানুষকে বোঝার ক্ষেত্রে অন্ধত্বের এই মিশ্রণ নতুন না মক্কায় আবু আবুজাহাল পরিচিত ছিল আবুল হাকাম নামে অ্যাল নাসিহ আদাল দু হাত ভরে দুনিয়ায় প্রাচুর্য নিয়ে এসে নিজেকে রব বলে দাবি করবেন আর অধিকাংশ তাকে মেনে নিবে আল্লাহ হানুত আলা বলেন যখন তাদেরকে বলা হয় যেসব লোক ইমান এনেছে তাদের মতো তোমরাও ইমান আনো তারা বলে নির্বোধেরা যেমন ইমান এনেছে আমরাও কি তেমন ইমান আনবো আসলেই তারা নির্বোধ কিন্তু তারা বুঝতে পারে না দুনিয়াবি আর বৈশ্বিক ব্যাপারগুলোতে যাদের বুদ্ধিমান মনে করা হয় সাধারণ মানুষের মতো সরলভাবে বিশ্বাস করা তাদের অনেকের জন্য কঠিন হয়ে যায় বিনা প্রশ্নে সত্যকে মেনে নেওয়ার ক্ষেত্রে বুদ্ধিবৃত্তিকতার অনেকের জন্য বাধা হয়ে দাঁড়ায় এমনটাই হয়েছে পশ্চিমা বিশ্বের ক্ষেত্রেও অভাবনীয় প্রযুক্তিগত এবং বৈজ্ঞানিক উন্নতির পাশাপাশি মানুষ এবং মানবতাকে বোঝার ক্ষেত্রে পশ্চিমের হয়েছে অভাবনীয় অবনতি পশ্চিমা বিজ্ঞানের সাফল্য যেমন অনেক প্রমাণ আছে তেমনি প্রমাণ আছে তাদের সামাজিক বিজ্ঞানগুলোর ব্যর্থতার বেশ কয়েক দশক ধরে পশ্চিমা সমাজ মারাত্মক নৈতিক অপক্ষয়ের মধ্যে দিয়ে যাচ্ছে ভেঙে পড়ছে সমাজের সবচেয়ে মূল্যবান ও মৌলিক ইউনিট পরিবার বাড়ছে ডিভোর্স পরকিয়া আর জারোর সন্তান প্রতি বছর বৈধভাবে হত্যা করা হচ্ছে লক্ষ লক্ষ গর্ভের শিশুকে চক্রবৃদ্ধি হারে বাড়ছে মাদকা শক্তি প্রাণ প্রভাবিত সিনেমা আর মিউজিক ইন্ডাস্ট্রি যৌনতার বিকৃত ধারণা ঢুকিয়ে চলেছে সমাজে সমকামিতা এবং ট্রানজেন্ডার মুভমেন্টের মতো বিকৃতিকে শুধু বৈধতা দেওয়াই নয় বরং রীতি মতো উদযাপন করা হচ্ছে ঘুরে খাওয়া সমাজ ভাঙা পরিবার আর সামাজিক অবক্ষয়ের প্রভাব পড়ছে সন্তানদের মনস্তত্বে পড়াশোনা ও আর্থিক জীবনে পরিবার থেকে সমাজ এবং জীবনের ব্যাপারে সঠিক দৃষ্টিভঙ্গি শেখার বদলে দশকের পর দশক ধরে লক্ষ লক্ষ শিশু কিশোর বেড়ে উঠেছে গভীর মানবীয় বন্ধন স্থাপনে অক্ষম হয়ে হতাশা ক্ষোভ মাদকা শক্তি আর উচ্ছৃঙ্খলতা নিয়ে অন্যদিকে সার্বভৌমত্ব বজায় রাখার অর্থ অন্যের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা এই নীতিতে বিশ্বাসী যুদ্ধবাজ আমেরিকার জাতিসংঘের শান্তি প্রতিষ্ঠার কর্মকাণ্ড সংকেত দিচ্ছে জঙ্গলের আইনে ফিরে যাবার লক্ষ লক্ষ ডলার খরচ করে পশ্চিমা বিশ্ব খুঁজে বের করেছে নির্যাতনের বৈজ্ঞানিক সব পদ্ধতি ভায়োলেন্স গণহত্যা এবং সমাজ ও মূল্যবোধের ভাঙনের পিছনে আধুনিক প্রভাব ও সম্পর্কের বিষয়টি প্রমাণিত হয়েছে বিভিন্ন গবেষণায় অনেক বিজ্ঞান এবং প্রযুক্তির মাধ্যমে মুসলিম উম্মার পুনরুত্থানের স্বপ্ন দেখেন বারবার বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে মুসলিমদের অংশগ্রহণ এবং উন্নতির উপর জোর দেওয়ার কারণ কি কারণ জ্ঞানের এই শাখাগুলোর সাফল্য উন্নতি এবং ফলাফল স্পষ্ট একই যুক্তিতে আমাদের উচিত পশ্চিমা সামাজিক বিজ্ঞানগুলোর ব্যাপারে সতর্ক হওয়া কারণ এই সামাজিক বিজ্ঞানগুলো বয়ে এনেছে ভয়ঙ্কর সব ফলাফল আজকের পতনমুখ পশ্চিমা সমাজের চিত্র থেকে যা স্পষ্ট বিস্ময়কর মাত্রার বস্তুগত ও জাগতিক উন্নতি সত্ত্বেও এসব সমাজের মানুষগুলো আর জীবন কাটাচ্ছে হতাশা আর বিষণ্নতাই সাময়িক সুখ আর উত্তেজনাকে ছাপিয়ে আজ তাদেরকে গ্রাস করে নিয়েছে অর্থহীন অস্তিত্ব আর গন্তব্যহীনতার অনুভূতি বিজ্ঞান আর সামাজিক বিজ্ঞানের পার্থক্য সামাজিক তত্ত্ব আর দর্শনগুলো শুধু ইসলামের সাথে সাংঘর্ষিক নয় বরং বাস্তবতা দ্বারাও অসমর্থিত তবু কেন আমরা এগুলোকে প্রত্যাখ্যান করতে ব্যর্থ হলাম এই প্রশ্নের এক লাইনের কোনো উত্তর নেই এর পেছনে আছে বিভিন্ন ফ্যাক্টর প্রাথমিক পর্যায়ে বিভিন্ন ইসলামী আলিম এবং চিন্তাবিদদের লেখায় পুঁজিবাদ সমাজতন্ত্র এবং ইসলামের মধ্যকার পার্থক্যগুলো স্পষ্টভাবে ফুটে উঠেছিল পরে এক পর্যায়ে দেখা দেয় মুসলিম বিশ্বে রেখে যাওয়া ঔপনিবেশিক ইউরোপিয়ানদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো সংস্কারের প্রয়োজনীয়তা এই প্রতিষ্ঠানগুলো কিভাবে কাজ করে কোন কোন দর্শনের ভিত্তিতে এবং কিভাবে এগুলো সংস্কার সম্ভব তা বোঝার জন্য পশ্চিমা শিক্ষা অর্জন করার দরকার ছিল কিন্তু পশ্চিমা শিক্ষা অর্জন করতে গিয়ে মুসলিমদের অনেকে নিজস্ব ধ্যান ধারণা জ্ঞান এবং জ্ঞানতত্ত্বের ব্যাপারে পশ্চিমের অনেক মিথ্যা দাবিকে সত্য বলে বিশ্বাস করতে শুরু করেছে এমনই এক মিথ্যা দাবি হল পশ্চিমা বিজ্ঞান আর সামাজিক বিজ্ঞান একই রকম সত্য দুটোর ভিত্তি হলো নির তথ্য পর্যবেক্ষণ এবং যুক্তি অর্থাৎ নিউটনের দ্বিতীয় গতিসূত্র আর চাহিদা যোগানের সূত্র একই রকম একই মাত্রায় সঠিক এই মিথ্যা দাবিকে মেনে নেওয়ার ফলে মুসলিমরা সামাজিক বিজ্ঞানগুলোকে সঠিক হিসেবে ধরে নেয় এবং ইসলামের আলোকে এই দাবিগুলোর মূল্যায়ন করতে ব্যর্থ হয় নিউটনের তৃতীয় সূত্র কি ইসলামী এই সূত্রের কি ইসলামী হবার দরকার আছে আদেও কি দরকার আছে এনে চিন্তা করার যদি চাহিদা যোগানের সূত্র তৃতীয় সূত্রের মতোই হয় তাহলে সেটা নিয়ে চিন্তার নিশ্চয়ই কোনো দরকার নেই তাই না নিতান্তই বোকা ছাড়া কেউ কি গাড়ি বিমান অন্য কোনো আধুনিক প্রযুক্তি ব্যবহারের বিরোধিতা করবে কারণ এগুলো সম্মত না এবং এগুলো আমাদের শত্রু পশ্চিমাদের বানানো নিশ্চয়ই না কিন্তু সমস্যা হলো এই কথাগুলো পশ্চিমাদের তৈরি প্রযুক্তির ক্ষেত্রে খাটলেও তাদের তৈরি সামাজিক বিজ্ঞান এবং দর্শনের ক্ষেত্রে খাটে না পদার্থ বিজ্ঞানের সূত্র আর সামাজিক বিজ্ঞানের সূত্র এক না নিউটনের গতিসূত্র যেভাবে সঠিক ও নিরপেক্ষ অর্থনীতির সূত্রগুলো তেমনটা না কিন্তু আমরা ধরে নিলাম যা বিজ্ঞানের ক্ষেত্রে প্রযোজ্য তা সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রেও আর এভাবেই একসময় হয়তো আমাদের নিজেদের অজান্তেই স্বয়ংক্রিয়ভাবে ক্রিয়া প্রতিক্রিয়ার যৌক্তিক ক্রমধারায় আমরা পশ্চিমা রাজনীতি সামাজিক শিক্ষা ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে সবচেয়ে ভালো এবং কার্যকরী হিসেবে বিশ্বাস করতে শুরু করলাম আমরা এই উপসংহারে পৌঁছালাম যে ইলেকট্রিসিটি কিংবা গাড়ির মতোই ব্যাংক ইন্স্যুরেন্স স্টক মার্কেট সংসদ বিশ্ববিদ্যালয় জাতিরাষ্ট্র এবং গণতন্ত্র আধুনিক বিশ্বে অপরিহার্য এবং ধরে নিলাম মুসলিমদের হারানো গৌরব পুনরুদ্ধারের উপায় হলো এসব প্রতিষ্ঠানের ইসলামীকরণ পশ্চিমা অনেক অমিল সত্ত্বেও দিকে মুসলিম এবং ইউরোপীয় সমাজের মধ্যে বেশ কিছু সাদৃশ্য ছিল দুই সমাজের চিন্তা আবর্তিত হতো ধর্মকে কেন্দ্র করে জীবনের সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হতো ধর্মের আলোকে ইউরোপের ক্ষেত্রে এই অবস্থার পরিবর্তন হয় যখন এক বিশেষ সামাজিক রাজনৈতিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটের উত্থান ঘটে সেকুলার চিন্তার যা সীমাবদ্ধ করে ফেলে ধর্ম এবং ধর্মের প্রভাবকে ঠিক কিভাবে কোন প্রেক্ষাপটে পর্যায়ক্রমে সেকুলারিজমের জন্ম এবং উত্থান ঘটেছিল তা বোঝা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই কাজটা করতে গিয়ে আমাদের মুখোমুখি হতে হয় বেশ কিছু প্রতিবন্ধকতার যেসব উৎস এ আলোচনাকে বর্তমান পশ্চিমের মূলধারা ধরা হয় সেখানে আপনি এই আলোচনা খুঁজে পাবেন না এই বিষয়ে ইউরোপীয় নিজস্ব বয়নের অধিকাংশই ইতিহাসের এমন এক ছবি তুলে ধরে যা বাস্তবতার সাথে সাংঘর্ষিক এবং মৌলিকভাবে ভুল এসব ভুল উত্তরের মাঝে আপনি সঠিক এবং প্রাসঙ্গিক উত্তরের আলোচনা খুঁজে বের করা বেশ কঠিন বাস্তবতা হল ইউরোপের সামাজিক বিজ্ঞানগুলোর আবির্ভাব ঘটে ধর্মের বিকল্প হিসেবে সামাজিক বিজ্ঞান মানুষ এবং সমাজের ব্যাপারে মৌলিক কিছু প্রশ্নের উত্তর বিশ্বাসের বদলে যুক্তি দর্শন এবং পর্যবেক্ষণের আলোকে দিতে চেষ্টা করে অর্থাৎ সেকুলারিজম এবং পশ্চিমা সামাজিক বিজ্ঞানের উদ্ভাবী হয়েছে ধর্মের বিকল্প হিসেবে সমাজ এবং রাষ্ট্রধর্ম ও ধর্মের প্রভাবকে সীমাবদ্ধ করার জন্য আর তাই সহজভাবেই এই সামাজিক বিজ্ঞানগুলো সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক এবং অনেক ক্ষেত্রেই এগুলোর সাথে ইসলামের সামঞ্জস্য কিংবা এগুলোর ইসলামীকরণ বেশ কঠিন সামাজিক এবং রাজনৈতিক চিন্তার সেকুলারায়নকে আধুনিক পশ্চিমা কিভাবে উপস্থাপন করে ধর্মের জায়গায় সেকুলার দর্শন বসানোকে উপস্থাপন করা হয় কুসংস্কারের উপর যুক্তির বিজয় হিসেবে এখানে যুক্তি মানে বিজ্ঞান আর কুসংস্কার হল খ্রিস্চিয়ানিটি বা ধর্ম ইতিহাসকে যখন এভাবে তুলে ধরা হয় যখন ধর্মকে উপস্থাপন করা হয় যুক্তির সাথে সাংঘর্ষিক এবং নিম্ন শ্রেণীর হিসেবে তখনই স্বাভাবিকভাবেই তা শিক্ষার্থীদের বিশ্বাসের ভিতে আঘাত করে অষ্টদশ শতাব্দীর ফরাসি বিপ্লবের আগে ইউরোপ এবং আমেরিকার অনেক চিন্তাবিদ ও লেখক একটি কথা ব্যবহার করতে শুরু করে এইজ অফ রিজন তাদের বদ্ধমূল ধারণা ছিল অজ্ঞতা এবং অন্ধকারের কাল থেকে বের হয়ে তারা প্রবেশ করেছেন যুক্তি বিজ্ঞান ও মানবতার প্রতি শ্রদ্ধার আলোয় আলোকিত এক নতুন সময়ে কিন্তু বাস্তবতাটা এতটা না পশ্চিমে তৈরি হওয়া বিশ্বাসের সংকটের কারণ ছিল ক্যাথলিক চার্চের উপরতলা লোকেদের আদর্শিক দেউলিয়াত একের পর এক দুর্নীতি পরায়ণ পোপ তাদের অসুস্থ বিলাসিতা অনৈতিকতা চার্চের মাধ্যমে টাকা নিয়ে গুনাহ মাফ করা রক্ষিতার গর্ভে জন্ম নেওয়া জারোর সন্তানদের প্রকাশ্যে বৈধতা দেওয়ার মতো বিভিন্ন ঘটনা জন্ম দেয় এক চরম সংকটের যাকে অনেক ইউরোপের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা বলে থাকেন এবং এই সংকটের গর্ভ থেকে প্রোটেস্ট্যান্ট জন্ম ধারার নিজেদের বিশ্বাস রক্ষা করতে প্রোটেস্ট্যান্টরা ক্যাথলিক চার্চ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় প্রোটেস্ট্যান্টরা আবারও বিভক্ত হয়ে পড়ে নানা দলে উপদলে এই দলগুলো একই সাথে নিজেদের মধ্যে এবং ক্যাথলিক চার্চের বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে খ্রিস্চিয়ানিটির নামে চলা তাদের পারস্পরিক অসহিংসতা রক্তক্ষয়ী যুদ্ধ ধ্বংস জুলুম অবিচার ইত্যাদির কারণে ইউরোপিয়ানদের মনে বদ্ধমূল ধারণা তৈরি হয় যে ধর্মের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র টিকে রাখা সম্ভব না এমনকি ধর্মীয় নেতারাও স্বীকার করতে বাধ্য হয় তাদের সামাজিক সম্প্রীতি বজায় রাখার জন্য এমন কিছু মৌলিক নীতি প্রয়োজন যেগুলোর ব্যাপারে সমাজের সবাই একমত হবে ইউরোপের সেগুলার চিন্তার উত্থানের পেছনে মূল চালিকা শক্তি ছিল এই নীতি ধর্মীয় মূলনীতির বদলে সমাজ তৈরি হবে যুক্তি এবং বাস্তবিক জ্ঞানের মাধ্যমে ধর্মকে ত্যাগ করার ফলে এমন কিছু মৌলিক প্রশ্নের উত্তর খোঁজা ইউরোপীয় সমাজের মধ্যে জরুরি হয়ে দাঁড়ায় যেগুলোর উত্তর আগে ধর্ম থেকে নেওয়া হতো আর এই উত্তরগুলো খোঁজার প্রচেষ্টা হিসেবে জন্ম নেওয়া পশ্চিমা আধুনিক সামাজিক বিজ্ঞান ধর্ম যে প্রশ্নগুলোর উত্তর দেয় সেগুলোর বিকল্প উত্তর দেয় যেহেতু সামাজিক বিজ্ঞানের কাজ তাই ধর্মের সাথে সামাজিক বিজ্ঞানের মৌলিক দ্বন্দ্ব বিদ্যমান এই দুইয়ের মধ্যে সামঞ্জস্য বিধান সম্ভব নয় তাই শুধু বাইরের চেহারা দেখেই পশ্চিমা সামাজিক বিজ্ঞানগুলোকে গ্রহণ করা সম্ভব না আর অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি ইসলামীকরণ প্রকল্পের অনেক প্রতিবন্ধকতার কারণ এই কথাগুলো হয়তো খুব বেশি তাত্ত্বিক কথার কচকচি মনে হতে পারে তবে স্রষ্টাকে সমীকরণ থেকে বাদ দিয়ে যে প্রশ্নগুলোর উত্তর সেকুলার চিন্তা খোঁজার চেষ্টা করে সেগুলোর দিকে তাকালেই সেকুলারিজম এবং পশ্চিমা সামাজিক বিজ্ঞানের সাথে ইসলামের সাংঘর্ষিকতার বিষয়টি স্পষ্ট হয়ে যাবে সেকুলার চিন্তা পাঁচটি মৌলিক প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করে এক মহাবিশ্বের সূচনা কিভাবে হলো দুই মানুষ কোথা থেকে কিভাবে এলো তিন পরস্পরের প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত নৈতিকতার ভিত্তি কি চার সমাজ ব্যবস্থাকে কিভাবে সাজানো উচিত পাঁচ জ্ঞানের প্রকৃতি কি কোন ধারণা বৈধ আর কোন ধারণা অবৈধ সেটা আমরা কিভাবে বুঝব এসব প্রশ্নের উত্তরের বেলায় ইসলাম এবং খ্রিস্টানিটির মধ্যে পার্থক্য নগণ্য কিন্তু সেকুলারিজম এর দেওয়া উত্তর সম্পূর্ণ আলাদা এবং ধর্মকে বাদ দিয়ে এই মৌলিক প্রশ্নগুলোর উত্তর দেওয়ার যে চেষ্টা তার নামই সামাজিক বিজ্ঞান যেহেতু সেকুলারিজমের উত্তর সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক তাই যৌক্তিকভাবে আমাদের পশ্চিমা সামাজিক বিজ্ঞানগুলোর ব্যাপারে সতর্ক হওয়া উচিত পশ্চিমা সামাজিক বিজ্ঞানগুলোর প্রথম ধাপ যেহেতু স্রষ্টাকে অস্বীকার করে মানব জীবনের মৌলিক প্রশ্নগুলোর উত্তর খোঁজা তাই এই শেকড়ের উপর গজিয়ে ওঠা পশ্চিমা জ্ঞানের ইসলামী বনশায় বানানো সম্ভব নয় এই কারণে পশ্চিমা জ্ঞান এবং প্রতিষ্ঠানগুলোতে ছোটখাটো এবং অমৌলিক কিছু পরিবর্তন এনে সেগুলোকে ইসলামী রূপ দেওয়ার চেষ্টা স্বভাবতই ব্যর্থ হয়েছে এই বিষ্ফল এবং ক্ষতিকর মনোযোগী হওয়া উচিত যেখানে প্রয়োজন মতো পশ্চিমা জ্ঞানের বিভিন্ন শাখাকে কাজে লাগানো যাবে সমাজ এবং রাষ্ট্রের ভিত্তি হিসেবে ধর্মের বদলে সেকুলার চিন্তাকে গ্রহণ করতে গিয়ে ইউরোপিয়ানরা পাঁচটি মৌলিক প্রশ্নের উত্তর নতুন করে খুঁজতে ব্যর্থ হয় আধুনিক পশ্চিমা অর্থনৈতিক এবং সামাজিক তত্ত্বগুলোর উপর এই উত্তরগুলোর প্রভাব ব্যাপক যেহেতু এই সামাজিক বিজ্ঞানগুলো গড়ে উঠেছে আল্লাহ এবং গাইবকে অস্বীকারের মাধ্যমে তাই বর্তমানে যেভাবে চেষ্টা করা হচ্ছে সেভাবে এইসব সামাজিক বিজ্ঞানের ইসলামীকরণ সম্ভব নয় বর্তমানে এই সামাজিক বিজ্ঞানগুলোর মূল ভিত্তিগুলোকে প্রশ্নাতীত সত্য হিসেবে গ্রহণ করার চেষ্টা করা হচ্ছে সেগুলোর ইসলামিক রূপ দেওয়ার এ এক অসম্ভব কাজ বরং আমরা যদি আসলে এই কাজ করতে চাই তাহলে আমাদের শুরু করতে হবে আমাদের নিজস্ব ইসলামী ভিত্তির উপর দাঁড়িয়ে আর এখানেই শেষ হচ্ছে আজকের অধ্যায় দেখা হবে পরবর্তী অধ্যায়ে শুভঙ্করের ফাঁকি নিয়ে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন দেখা হবে পরবর্তী এপিসোডে ততদিন ভালো থাকবেন আসসালাম আলিকুম আহমতুল্লাহি আবরাকাত